Google Ads অ্যাকাউন্টটিতে চলে এসেছি। এখন এখানে নিউ ক্যাম্পেইন করার জন্য নিউ ক্যাম্পেইন একটা ক্লিক করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একে অনলাইন সার্ভিস স্টোরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে দেখাবো যে Google Ads কিভাবে অডিয়েন্স টার্গেট করে আপনার ছোট্ট বিজনেসটি মানে বেশি কাস্টমার পাবেন অল্প ভিউ। আপনি যদি চান যে অল্প টাকায় বেশি ভিউ পাবেন, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং স্ক্রিনে আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনি যেভাবে পারেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আজকে আপনাদের সামনে যেটা দেখাবো যে আপনার ছোট্ট বিজনেসটি Google Ads এর মাধ্যমে কিভাবে বুস্ট করবেন এবং কি কাস্টমার বেশি পাবেন, ঠিক আছে? আজকে Google Ads এর নতুন মানে একটা টিপস, গোপনীয় টিপস, যে টিপসটা এখনো ইউটিউবে কেউ শো করে নাই, আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো চলেন আমি আমার Google Ads অ্যাকাউন্টটিতে চলে যাই। আমি আমার Google Ads অ্যাকাউন্টটিতে চলে এসেছি। এখন এখানে নিউ ক্যাম্পেইন করার জন্য নিউ ক্যাম্পেইন একটা ক্লিক করবেন। নিউ ক্যাম্পেইনে ক্লিক করার পরে এখানে সেলস, লিডার্স, তারপরে website traffic, app promote, advance, তারপরে লোকেশন, তারপরে সেটিংয়ের মতো icon, create a campaign without guides. তো এ জায়গায় অনেকগুলো অবজেক্টিভ আপনি দেখতে পাচ্ছেন। এটার কাজ হলো সেলস, মানে সেলস মানে phone phone tone, app tap এগুলো সেল দেওয়া। আর লিডার্স, এটাও তো টিম তৈরি করা। আর ওয়েবসাইট ট্রাফিক, এটা হলো আপনার যে ওয়েবসাইট আছে ওইটা এসইও করা। অ্যাপ প্রমোট অর্থ হলো যে ইগুলো আছে না আপনার প্লে স্টোরে যে অ্যাপগুলো আছে না, ওগুলো প্রমোট করে। অ্যাডভান্স, এটা হলো অ্যাড চালায়। আর লোকেশন অর্থ লোকেশন টার্গেট করে অ্যাড বুস্ট করে ভিডিও। আর আজকে যে আমাদের মেইন গোলটা যে ইউটিউব ভিডিও কিভাবে বুস্ট করব, যেটা আমি দেখাতে চাচ্ছি যে আপনার ছোট্ট বিজনেসটি ইউটিউব ভিডিও বুস্ট করে কিভাবে গ্রো করবেন। তো এটা করার জন্য আপনাকে সেটিং এর মতো আইকন ক্রিয়েট উইদাউট গাইডস এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে সার্চ বুস্ট দেখতে পাচ্ছেন, তারপর পারফরমেন্স ম্যাক্স বুস্ট দেখতে পাচ্ছেন, ডিমান্ড গেইন, এটা এটা আর এটা হলো বিদেশি, মানে আমাদের দেশে অ্যাভেলেবেল না। আর ডিসপ্লে, এটা তো আপনার ডিসপ্লেতে শো করবে, ডিসপ্লে অ্যাড বুস্ট। আর শপিং, শপিং এটা হলো আপনার, এটাও ওয়েবসাইটে শপিং, এটা হলো আপনার শপিং বুস্ট। আর ভিডিও, আজকে যে আমাদের মেইন টার্গেট ভিডিও বুস্ট করা, ইউটিউব ভিডিও বুস্ট করা, ভিডিও ভিউর জন্য যে বুস্টটা করব, এটা হলো আমাদের মেইন টার্গেট। আর অ্যাপ, অ্যাপ এটা হলো অ্যাপ, ওই যে উপরে যে দেখালাম যে অ্যাপ প্রমোট করে, এটা হলো অ্যাপ, সেই অ্যাপসের ই। তো ভিডিও আমাদের আজকের যে মেন টার্গেট ভিডিও ভিউজের জন্য, তো এটাতে ক্লিক করবেন। একটা ক্লিক করার পরে এখানে ভিডিও ভিউজ, ভিডিও ভিউজ এ জায়গায় একটা গ্রিন টিক দিয়ে দিবেন। এখানে আরো অনেকগুলো দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান এগুলো নিয়ে আমি ভিডিও বানাবো এবং কি এগুলো নিয়েও ভিডিও বানিয়ে দেবো। আপনারা যদি চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। তারপরে চলেন কন্টিনিউতে ক্লিক করি।
কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে ফার্স্টেই দেখাচ্ছে ক্যাম্পেইন নেম। তো এ জায়গায় আমার হলো ফ্রি ফায়ার ভিডিও, মানে আমার আজকের কাস্টমার আমাকে ফ্রি ফায়ার ভিডিও বুস্ট করার জন্য দিয়েছে, তো আমি এ জায়গায় ফ্রি ফায়ার লিখে দিব। ফ্রি ফায়ার লিখে দেওয়ার পরে মানে এটা আপনার ক্যাম্পেইন নেম, আপনি আপনার নিজের নামে করতে পারেন। এটা যেহেতু ফ্রি ফায়ার ভিডিও আমার চেনার খাতিরে মানে পরিচিতি পরিচিতির জন্য ওভারভিউতে, এজন্য আমি এই নামটা দিয়ে দিলাম। আপনার যেটা ভালো লাগে আপনার নিজের নামে চাইলে আপনি নিজের নামেও লিখতে পারেন। তারপর নিচে দেখতে পারবেন মাল্টি ফরম্যাট অ্যাড, নিচে একটু স্ক্রল ডাউন করলেই এখানে আপনার মাল্টি ফরম্যাট অ্যাড বলতে বোঝানো হচ্ছে যে গুগল থেকে এটা আমরা আমাদের জানানো যাচ্ছে যে এটা আপনার যে ইউটিউবে যে ভিডিও আছে না, কিছু ফার্স্টে যে মানে অ্যাডটা শো করে সেই অ্যাডটা মাল্টি মাল্টি ফরম্যাট অ্যাড সেটাকে বলা হয়। তো এই অ্যাডটা এটা যদি আপনি গ্রিন টিকটা উঠায় দেন তবে আপনার ছোট্ট বিজনেসটি কাস্টমার এবং কি মানে ভিডিও বেশি রিচ পাওয়া যাবে, ঠিক আছে। তো এটা উঠায় দিবেন, গ্রিন টিকটা উঠায় দিলে, এটা উঠায় দিলে এগুলো সবগুলো উঠে যাবে, এগুলো সবগুলো উঠায় দিবেন। উঠায় দেওয়ার পরে একটু নিচে স্ক্রল ডাউন করবেন, তারপরে বাজেট অ্যান্ড ডেটস নামে একটা অপশন দেখতে পারবেন এ জায়গায়। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, এখানে ডেলি ক্যাম্পেইন আর টোটাল ক্যাম্পেইন দুইটা ক্যাম্পেইন থাকে, দু ধরনের ক্যাম্পেইন তৈরি করা যায়। ডেলি ক্যাম্পেইন হলো প্রতিদিন আপনাকে বাজেট দিতে হবে, এ জায়গায় বাজেট দিতে হবে প্রতিদিন, ঠিক আছে। আর টোটাল ক্যাম্পেইন হলো এটা আপনার কোনো ঝামেলা নাই, আপনি বাজেট দিয়ে রাখবেন, একদম ওর মতো খেয়ে নেবে। তো আমি চাচ্ছি যে যেহেতু কাস্টমার আমাকে পাঁচশো রুপির বাজেট দিয়েছে, তো এটা টোটাল ক্যাম্পেইন তৈরি করে দিচ্ছি যে পাঁচশো রুপি একদম ওর মতো খেয়ে নিক, ঠিক আছে। আর যদি ডেলি ক্যাম্পেইন মানে প্রতিদিন আপনি একশো করে খাওয়াতে চান তাহলে এই জায়গায় আপনি ডেলি ক্যাম্পেইন, এই ডেলি ক্যাম্পেইন সিলেক্ট করে এ জায়গায় একশো করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি চাচ্ছি টোটাল ক্যাম্পেইন, এই জন্য টোটাল ক্যাম্পেইন দিলাম। তারপরে এখানে ইন ডেট আর স্টার্ট ডেট নামে একটা অপশন পাবেন। স্টার্ট ডেট তো আজকের ডেটটা দেওয়াই থাকবে, আর ইন ডেট এটা আপনাকে কাস্টমাইজ করে সিলেক্ট করতে হবে, অথবা আপনি যদি চান যে দু সপ্তাহের জন্য দুই উইক বা তিন উইক, এক মান্থ, টু মান্থ এরকম ভাবে চালাতে পারবেন, তাহলে কাস্টমাইজও করতে পারবেন। কাস্টমাইজ করে মানে আজকের ডেটটা হলো পঁচিশ তারিখ, তো আমি এটা তিন দিনের জন্য চালাতে চাচ্ছি, এজন্য সাতাশ তারিখ ডেটটা দিয়ে দিলাম। প্রতিদিন আমার একশো ছেষট্টি রুপি করে কাটবে, ঠিক আছে, তিন ডেজ মানে তিন দিন কাটবে এই রুপিগুলো। তারপরে নিচে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পরে এখানে নেটওয়ার্কস নামে একটা অপশন পাবেন। এই জায়গায় আপনার গুগল পার্টনার্স আর ইউটিউব গুগল মানে দুইটা দেখাচ্ছে, Google partners, video partner on the Google display network. এটা অর্থ হচ্ছে আপনার যে গুগলের যে চিপা চাপা কিছু সাইট আছে ওগুলো শো করবো। তো আমি চাচ্ছি না আমার ভিডিওগুলো ওই জায়গায় শো করুক, আমি চাচ্ছি এটা ইউটিউবের ভিডিও মানে শুধু ইউটিউবে শো করুক, মানে ভিডিওর যত ভিউ আসবে শুধু ইউটিউব থেকে আসবে। তো আপনারা যদি শুধু মানে এটাই থাকবেন মানে অর্গানিক ভিউর জন্য, মানে ইউটিউব থেকে অর্গানিক ভিউর জন্য এটাই রাখবেন, ঠিক আছে।
এটা ও টিক টিকটা গ্রিন টিকটা উঠায় দিবেন। উঠায় দেওয়ার পরে নিচে লোকেশন নামে একটা অপশন দেখতে পারবেন। এখানে ইন্টার লোকেশনে ক্লিক করলে আপনি যদি মানে যে দেশে চালাতে চান ওই দেশ টার্গেট করে চালাতে পারবেন। আমি বাংলাদেশ মানে আমার এই ভিডিওটা বাংলাদেশ চলবে শুধু, এজন্যে মানে বিএ লিখলেই এখানে আপনি দেখতে পারবেন যে অনেকগুলো দেশ শো করতেছে। এই জায়গায় দেখতে পারছেন অন the টপে বাংলাদেশ শো করতেছে। তো এখানে ইনক্লুড আর এক্সক্লুড নামে দুইটা অপশন দেখতে পারবেন। এখানে আপনি ইনক্লুডে একটা ক্লিক করবেন। ইনক্লুডে ক্লিক করলে এখানে অ্যাড হয়ে যাবে, বাংলাদেশ অ্যাড হয়ে গেছে। তারপর নিচে স্ক্রল ডাউন করবেন, এখানে ল্যাঙ্গুয়েজ নামে একটা অপশন দেখতে পারবেন। ল্যাঙ্গুয়েজ, এটা আমার ভিডিও ল্যাঙ্গুয়েজটা হলো বাংলা, তো আমি বাংলা দিয়ে দিচ্ছি। আপনাদের যে ভিডিও ল্যাঙ্গুয়েজ ওটা দিয়ে দেবেন। এখানে বাংলা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই জায়গায় টিকটা দিয়ে দিলে দেখতে পাচ্ছেন যে এখানে বাংলা অ্যাড হয়ে গেছে। তারপরে রিলেটেড ভিডিও, রিলেটেড ভিডিওটা আপনার আপনার যদি ইচ্ছা হয় তাহলে রিলেটেড ভিডিও চালাতে পারবেন। রিলেটেড ভিডিওটা হলো কি, যে আপনার ভিডিওর নিচে যে একটা ভিডিও শো করে না, ওইটা। তো এটা দিলে কি আপনার ভিডিওটা রিচ কমে যায়, মানে ভিউটা একটু অর্গানিক আসে না, মানে কমে যায় আর কি। এটা আমার মতে আমার যে ভিডিও এটা দিতে হয় না, তো আমি এটা দেব না। আমার মতে আপনারাও দিয়েন না, কারণ এটা সেরকম ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট না বলতে কি, এটা ভিডিও রেস কমিয়ে দেয়। তারপরে এখানে অ্যাডিশনাল সেটিং নামে একটা অপশন দেখতে পারবেন। এখানে ডিভাইস নামে একটা অপশন আছে, ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পরে হ্যাঁ, এখন ডিভাইস ক্লিক করার পরে এখানে যে নিচের এটা টিক দেবেন। টিক দেওয়ার পরে এখন এটা সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে দেই। আপনাদের যে ভিডিওটা এটা যদি মানে কম্পিউটারে দেখা লাগে, মোবাইল ফোনে দেখা লাগে, ট্যাবসে দেখা লাগে বা টিভি স্ক্রিনে দেখা লাগে, মানে সবগুলোতে যদি দেখানোর প্রয়োজন হয় তাহলে আপনি সবগুলো টিক রাখতে পারেন। আর যদি আজকে আপনি আমাদের আমি তোমাদেরকে একদম মানে পরিষ্কারভাবে বুঝিয়ে দেব যে ক্যাম্পেইন আসলে আসলে মেইন গোলটা কি, মানে কিভাবে আসলে কিসের জন্য তোমরা কাস্টমার পাও না সেটাই দেখাবো। আর কথা একটা বলে রাখি, তোমরা যদি আমার দ্বারা মানে ভিডিও বুস্ট করাতে চাও, মানে এরকম সুন্দরভাবে কাস্টমাইজ করে আমি তোমাদের ভিডিওগুলো বুস্ট করে দেবো, ঠিক আছে। যে টপিকের ওইটা একটু মাথায় রেখে তারপরে আমার এই ভিডিওটা মানে এই ফ্রি ফায়ার ভিডিওটা শুধু মোবাইল ডিভাইসে দেখবে, তো এর জন্য আমি মোবাইল ফোন সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এগুলো উঠায় দিলাম, এগুলো উঠায় দিবা, তোমার যেরকম লাগবে, মানে যদি সবগুলো লাগে তাহলে সবগুলোতে টিক দিয়ে দিবা। আমার ওইটাই শুধু দেখবে, ওইটাই আমি দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে ad group name, ad group name, ad গ্রুপে যে নামটা থাকবে ওইটাই। তো আমি চাচ্ছি যে মানে আমার পরিচিতির ওভারভিউতে আমার পরিচিতি থাকার জন্য আমি এটাই কপি করে নিয়ে অ্যাড গ্রুপে পেস্ট করে দেব। তো আমি ওইটাই কপি করে নিয়ে অ্যাড গ্রুপে পেস্ট করে দিলাম, যাতে আমার পরিচিতি মানে ক্যাম্পেইনের নেম আর এটা একদম পরিচিতি থাকে, ঠিক আছে। তারপরে একটু নিচে স্ক্রল ডাউন করবা, এখানে অডিয়েন্স নামে একটা অপশন দেখতে পাবেন। তারপরে এখানে অডিয়েন্সের যে গ্রাফিক ডেমোগ্রাফিক্স নামে একটা অপশন দেখতে পারবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে জেন্ডার, জেন্ডার অর্থ তো আমরা জানি ফিমেল, মেল, মেল আর তারপর আনলক মানে তৃতীয় লিঙ্গ বলতে একটা যে জিনিস আছে। তো আমার এই ভিডিওটা সব ধরনের লোকই দেখবে, ঠিক আছে। তারপরে এগো মানে বয়স, বয়সটা সিলেক্ট করতে হবে। তো আমি চাচ্ছি যে আমার অডিয়েন্সগুলো চুয়াল মানে আঠারো বছর থেকে চুয়াল্লিশ বছরের মধ্যে অডিয়েন্স। তো এভাবে কাস্টমাইজ করে সুন্দর করে তুমি যদি ক্যাম্পেইনটা তৈরি করতে পারো, ঠিক আছে, তাহলে আমি তোমাকে বলবো তুমি একশো পার্সেন্ট কাস্টমার পাবা, ঠিক আছে। তোমার ছোট্ট বিজনেসটি গ্রো করার জন্য এগুলো কাস্টমাইজ করা খুবই জরুরি। তো আজকে আমি তোমাদেরকে চেষ্টা করতেছি সবগুলো দেখিয়ে দেওয়ার জন্য। তো আমি আমার সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবা। স্ক্রল ডাউন করার পরে এখানে কিওয়ার্ড নামে একটা অপশন দেখতে পারবা। আমি যেগুলো যেগুলোতে ক্লিক করতেছি ওইগুলো ওগুলো ক্লিক করে তুমি তোমার ক্যাম্পেইনটা ক্রিয়েট করবা। আমি একশো পার্সেন্ট শিওর দেবো তুমি কাস্টমার পাবা। আর যদি কোনো সমস্যা হয় হেল্পের জন্য আমি তো আছি। গুগল অ্যাডসের যে কোনো হেল্প, যে কোনো কাজের জন্য হেল্প করার জন্য আমি আছি। স্ক্রিনে দেখো আমার নাম্বার দেওয়া আছে এবং কি কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো। কিওয়ার্ড, তো আমি আমার এই ভিডিওর কিওয়ার্ডগুলো মানে যে কাস্টমার ভিডিওটা আমাকে কাজটা দিয়েছে সে আমাকে কিছু কিওয়ার্ড দিয়ে রেখেছে, ওগুলো আমি সেভ করে রেখেছি, ওগুলো বসিয়ে দেবো। তোমার যে ভিডিওর টপিক ওই কিওয়ার্ডগুলো তুমি এ জায়গায় বসিয়ে দিতে পারো। তো সে আমাকে দিয়েছে, এ জায়গায় আমি কপি করে নিয়ে এ জায়গায় পেস্ট করে দিচ্ছি। তো আমার ভিডিওর এইগুলো মানে কিওয়ার্ডগুলো আমি দিয়ে দিলাম। তোমার যে রিলেটেড ভিডিও মানে ওইটা মাথায় রেখে ওই রিলেটেড কিওয়ার্ডগুলো দিতে হবে। তারপরে যে ভিডিওর টপিক, মানে ভিডিওর টপিকটা কোন টপিক, এখানে সার্চ করেও তুমি এখানে সার্চ বারেও মানে তোমার যে রিলেটেড ভিডিও ওই রিলেটেড মানে ওইটা সার্চ করে তুমি দিতে পারো। তো আমি এখানে ব্রাউজারে গিয়ে এখানে দেখো অনেকগুলো আছে যে রিলেটেড ফ্রিল্যান্স, তারপরে ফুড ড্রিঙ্কস, গেমস, মানে আমার এটা হলো ফ্রি ফায়ার, এজন্য আমি গেমস সিলেক্ট করে দিলাম। তোমরা তোমাদের যেটা ওটা সিলেক্ট করতে পারবা এবং কি সার্চ ইউআরএল গিয়ে সার্চ করেও তুমি সেটা সিলেক্ট করতে পারবা। তো সিলেক্ট করে দেওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবা। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পারবা যে মানে আমি বলতেছি আমি যে জায়গায় যে জায়গায় ক্লিক করে তোমাদেরকে দেখাইতেছি ওইভাবে ওইভাবে ক্রিয়েট করো, দেখবা আমি একশো পার্সেন্ট শিওর দিয়ে দেবো তোমাদেরকে যে তোমরা ভালো রেসপন্স পাবা, ঠিক আছে। এখানে এখন যে ইউটিউব ভিডিওটা বুস্ট করবা ওইটার লিঙ্কটা এখানে পেস্ট করে দিবা। তো আমি আমার ভিডিওর লিঙ্কটা পেস্ট করে মানে যে ইউটিউব যে কাস্টমার ভিডিওটা দিয়েছে ওটা আমাকে দিয়ে রেখেছে ওটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। লিঙ্ক পেস্ট করার পরে এখানে দেখো স্কিপেবল ইন স্টাম অ্যাড আর ইনফিড ভিডিও অ্যাড দুইটা অপশন দেখতে পাচ্ছ। তো তোমরা এই জায়গায় ইনফিড ভিডিও অ্যাড এটা দিবা। এটা দিলে কি একদম ইউটিউবে একদম ডিরেক্ট শো করবে। আর স্কিপেবল অ্যাড এটাও দেখায় দেই। এই দেখো মানে ভিডিও আমি যে তোমাদেরকে প্রথমে যে মাল্টি ফরম্যাট অ্যাড মানে ওইটা একটু দেখায় দেই, তাই ক্লিয়ারলি ভাবে বুঝবা। এই যে এই যে মাল্টি ফরম্যাট অ্যাড এটা যে বললাম যে এই গ্রিন টিকটা উঠায় দাও, এটা এই জন্যই উঠায় দিছি যে দেখো এই যে তোমাদেরকে ডিরেক্ট একদম ভিডিওটা দেখাই, এই দেখো এরকম থাকবে যদি মাল্টি ফরম্যাট অ্যাডটা দাও। তো আমি চাচ্ছি না যে এরকম থাকুক, মানে এটা তোমার কি স্কিপ মানে ওই যে প্রথমে যে ইউটিউবে ভিডিওগুলো শো করে না সেরকম স্কিপেবল হয়। তো আমি তোমাদেরকে সুন্দর করে বুঝাইয়া দিতেছি, আহ তোমরা একটু সুন্দর করে বুঝো, ঠিক আছে। ইনফিট অ্যাড এটা দেওয়ার চেষ্টা করবা, এটাতে ভিডিও রিচ বেশি পাবা এবং কি কাস্টমার বেশি পাওয়া একশো পার্সেন্ট শিওর দেবো যে কাস্টমার বেশি পাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো আর গুগল অ্যাডসের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করবা, ঠিক আছে।
এখন এখানে ভিডিওর হাইডলাইন হাইডলাইনটা দিয়ে দেবা। আমি আমার ভিডিওর হাইডলাইনটা দিয়ে দিতেছি, তোমরা তোমাদের ভিডিওর হাইডলাইনটা দিয়ে দিবা। আমি আমার ভিডিওর হাইডলাইনটি দিয়ে দিছি, তোমরা তোমাদের ভিডিওর হাইডলাইনটি দিয়ে দিবা। তারপরে এখানে ডেসক্রিপশন অন নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে ডেসক্রিপশন অনে আমি লাইক লিখে দিলাম এবং কি ডেসক্রিপশন টু এ কমেন্ট শেয়ার লিখে দিলাম, S H A R E share লিখে দিলাম, ঠিক আছে। লিখে দেওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবা। স্ক্রল ডাউন করার পরে এখানে যে এখন মেন যে তোমার কাজটা, মানে একদম সর্বশেষ কাজটা, এখানে তুমি দেখতে পাচ্ছ যে পঁয়ত্রিশ সেন্ট করে ওরা চাচ্ছে রুপির। তো এখানে আমি বলবো কি যে GoogleAds এর দরবার থেকে যে মানে এই বাজেটটা চায়, এটা তোমরা সবসময় একটু বেশি দিবা। এটাকে আমরা বিট এবং কি সিভিভি, মানে যেটাকে আমরা বলে থাকি সিভিভি, ঠিক আছে, এটা এই সিভিভিটা তুমি একটু চেষ্টা করবা বাড়িয়ে দেওয়ার জন্য। তো এখানে ওরা পঁয়ত্রিশ সাজেস্ট করেছে, এখানে আমি পঞ্চাশ দিয়ে দেব, শূন্য পয়েন্ট পঞ্চাশ দিয়ে দিলাম, ঠিক আছে। তো একটু বাড়িয়ে দিলে কি ক্যাম্পেইনটা তাড়াতাড়ি রান হবে। এখানে দেখতে পাচ্ছ এপাশে শো করতেছে যে পাঁচশো পঞ্চাশ কে ইমপ্রেশন, আর এখানে ভিউজ দিবে, এটা তো দেখাচ্ছে। তো ভিউজ কিরকম দেবে ওটা ওভারভিউতে দেখতে পারবা, তারপরে এপাশে শো করবে এটা দেখতে পারবা। এখন শেষ আমাদের পুরো। আর তুমি আরেকটা কাজ করতে পারো, এরকম ভাবে সুন্দর করে যদি তুমি কাস্টমাইজ করে মানে উপরের দিকে এগুলো দেখে নিবা, আরেকটা বার জন্য হলেও সবগুলো দেখে নিবা, ঠিক আছে, নিজের মন মতো সবকিছু হয়েছে কিনা। আর আমি যেভাবে বললাম এভাবে যদি তুমি করো, আমি একশো পার্সেন্ট শিওর দেবো যে তোমার ছোট্ট বিজনেসটি গ্রো করার জন্য এটা একশো পার্সেন্ট ঠিক হবে। আর আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য যে কোনো সমস্যা, GoogleAds এর যে কোনো সমস্যার সমাধানের জন্য তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। স্ক্রিনে দেখো আমার নাম্বার দেওয়া আছে এবং কি কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp link এবং নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। যেভাবে পারো আমার সাথে কন্ট্যাক্ট করো। সব তো সব ঠিক থাকা থাকলে তুমি নিচে এসে এখানে মানে এখন দেখলাম কি আমি সব আমার সবকিছু ঠিকঠাক আছে, তো বিসমিল্লাহ বলে ক্রিয়েট এ ক্যাম্পেইন এটাতে ক্লিক করে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে তুমি এখানে congratulation your campaign is ready, দেখতেই পাচ্ছ যে আমাদের ক্যাম্পেইন ফুললি ফুল আলহামদুলিল্লাহ একদম রেডি হয়ে গেছে। তো কন্টিনিউ ওভারভিউতে ক্লিক করো একটা। কন্টিনিউ ওভারভিউতে ক্লিক করলে এখানে তুমি দেখতে পারবা যে অ্যাকাউন্ট অ্যাক্সেস, এগুলো নিয়ে যদি তোমরা ভিডিও চাও আমাকে কমেন্ট বক্সে বলতে পারো, আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো এই ওভারভিউটা নিয়ে, ঠিক আছে। এখানে এটা পলিসি রিভিউ, মানে এটা দেখবে তারা এক দুই দিন ডেজ টাইম নিছে, তো এত দেরি করে না, সর্বোচ্চ আধা ঘন্টা থেকে বিশ মিনিট টাইম নেয়। তারপরে এটা যদি অ্যাপ্রুভ করে তাহলে ভিউজ দেওয়া শুরু হয়ে যাবে। তো এখানে আমি সবগুলোই দেখতে পাচ্ছি যে নীল, এখানে যদি কোনোটা লাল থাকে তো সেই সমস্যা সমাধানের জন্য তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে ভাইয়া। তো দেখতেই পাচ্ছ আমার ক্যাম্পেইনটা হয়ে গেছে। তো সবাইকে আল্লাহ হাফেজ। তবে আমি একটা কথা বলে রাখবো কি, যে আমাদের দ্বারা মানে একে অনলাইন সার্ভিস স্টোর মানে আমার দ্বারা তুমি যদি ভিডিও বুস্ট করতে চাও অল্প টাকায় অধিক ভিউ পাবা, ঠিক আছে। আর তোমার ছোট্ট বিজনেসটি গ্রো করার জন্য আমি সুন্দরভাবে কাস্টমাইজ করে ক্যাম্পেইন ক্রিয়েট করে দিতে পারি। আর গুগল অ্যাডসের যে কোনো সমস্যা, GoogleAds পুরো GoogleAds অ্যাকাউন্টের যে কোনো সমস্যার সমাধানের জন্য দেখো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে এবং কি কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp link এবং কি মানে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য তুমি কমেন্ট বক্সে গেলে বা স্ক্রিনে দেখো আমার নাম্বার দেওয়া আছে, ওটা দেখেই তুমি মানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবা, ঠিক আছে। তো যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার কাছে আসতে পারো, ঠিক আছে। আর যে ভিডিওটা আমি যে বললাম যে ওখানে যে মানে ওই যে ক্রিয়েট করার লাস্টে যে তোমাদেরকে দেখাইলাম যে পঞ্চাশ করে শূন্য পয়েন্ট ফাইভ পঞ্চাশ করে আমি দিলাম, ওইটা তুমি ভিডিওটা রান হওয়ার পরে কমিয়ে দিবা। ওই ভিডিওটাও যদি চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি নেক্সট ডে ওই ভিডিওটা চেষ্টা করবো। আর তোমাদেরকে তো বলেছি গুগল অ্যাডসের যে কোনো সমস্যার সমাধানের জন্য তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে, যে কোনো প্রবলেম। তো সকলকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।